অভিবাদন জানাবো। আজকের মার্চ পাস্টে প্রাথমিক বিদ্যালয় থেকে প্রথম হয়েছেন বাঘাইরামপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়।
কুচকাওয়াজে প্রথম হয়েছে
কোথায় আসতে বলেন স্যার, আসেন।
তাদের জন্য জোরে করতালির মাধ্যমে অভিবাদন জানানোর জন্য বিনীতভাবে আহ্বান করছি।
তৃতীয় স্থান অধিকার করেছে দড়িকান্দি দক্ষিণ সরকারি প্রাথমিক বিদ্যালয় কাবদল। দ্বিতীয় স্থান অধিকার করেছে গাজীপুর খান সরকারি মডেল স্কুল অ্যান্ড কলেজ।
আসো আসো, এই সবাই আসো মেয়েরা।
দ্বিতীয় স্থান অধিকার করেছে গাজীপুর খান।
দ্রুত আসো, দ্রুত আসো।
মাধ্যমিক পর্যায়ে কুচকাওয়াজে প্রথম।
আমাদের ড্রেস কই? তাকায়েন, এদিকে তাকাও সবাই, একটু চাপো, স্যারের দিকে যাও সবাই, স্যারের দিকে যাও।
এবারে পুরস্কার প্রাপ্ত ব্যতীত অন্যরা শুভেচ্ছা স্মারক গ্রহণ করতে আসবেন। প্রথমে আসবেন জিয়ারকান্দি সরকারি প্রাথমিক বিদ্যালয়।
হ্যাঁ হ্যাঁ, এত অনেক সুন্দর আসবে।
হ্যাঁ ঠিক আছে।
জিয়ারকান্দি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের কাবদল শুভেচ্ছা স্মারক গ্রহণ করবে। এগিয়ে আসবে কড়িকান্দি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের কাবদল, মজিদপুর শাহাবুদ্দিন আব্দুল কাদের মেমোরিয়াল সরকারি প্রাথমিক বিদ্যালয়, ইউসুফপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়, একলারামপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়, বিরামকান্দি সরকারি প্রাথমিক বিদ্যালয়, কলাকান্দি পশ্চিম সরকারি প্রাথমিক বিদ্যালয়। বিদ্যালয়ের পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা স্মারক গ্রহণ করার জন্য অনুরোধ করা হচ্ছে। প্রথমে শুভেচ্ছা স্মারক গ্রহণ করবে জিয়ারকান্দি সরকারি প্রাথমিক বিদ্যালয়।
জিয়ারকান্দি নিচে তো।
আমার বাচ্চাটা কই?
হ্যাঁ, তোমরা একটু পেছনে দাঁড়াও, পেছনে যাও।
স্যার স্যার, সিএম এদিকে, সিএম এদিকে।
তোমার জন্য তো স্যার ওই স্যার দেখা যাচ্ছে না।